বাংলাদেশি সন্দেহে ভারতীয় দম্পতিকে জোর করে বাংলাদেশে পাঠানোর অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও শেষ পর্যন্ত প্রশাসনিক হস্তক্ষেপ ও আইনি উদ্যোগে সোমবার রাতে দম্পতিকে ফের দেশে ফিরিয়ে আনা সম্ভব হয়। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার হরিহরপুর গ্রামের বাসিন্দা ফজর মণ্ডল ও স্ত্রী তসলিমা মণ্ডল কাজ করতেন মুম্বাইয়ের নয়ানগর থানা এলাকায়। অভিযোগ, গত দশ জুন তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে মুম্বাই পুলিশ। পরিচয়পত্র দেখিয়েও নিস্তার মেলেনি। পরে আকাশপথে তাদের বাগডোগরা আনা হয় এবং সেখান থেকে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। পরিবারের দাবি, চোদ্দ জন গভীর রাতে raiganj এর কয়লাডাঙ্গি সীমান্ত দিয়ে জোর করে তাদের বাংলাদেশে পাঠানো হয়। সেখানে তাদের আটক করে বিএসএফ এর বাংলাদেশি প্রতিপক্ষ। বিষয়টি জানতে পেরে পরিবারের পক্ষ থেকে স্থানীয় সাংসদ মমতা বালা ঠাকুর সহ বিভিন্ন স্তরের যোগাযোগ করা হয়। তারপর বিএসএফ ও বিজেপির মধ্যে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে সোমবার ওই দম্পতিকে ভারতে ফিরিয়ে আনা হয় এবং পুলিশ হেফাজতে দেওয়া হয়। এ বিষয়ে ফজরের বাবা তাহাজুল মন্ডল কি বলছেন শুনবো।
মানে আ- আচ্ছা।
বলেন।
বলছি, আপনার ছেলে এবং বোমাকে ফিরিয়ে পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার খুব খুশি লাগছে। আমি পুলিশ প্রশাসন যেভাবে আমার সহযোগিতা করলো, সেভাবে আমার ছেলেটাকে আমি পেয়ে খুঁজে পেয়েছি, অথবা আমি বুকে জড়িয়ে ধরে রেখেছি। তা এখন বর্তমানে খুব খুশি আছি আমি, যে সমস্ত পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমার সাথে সাপোর্ট করার জন্য বা আমার ছেলেকে আমার বুকে ফিরে দেওয়ার জন্য। আমি ওইদিকে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের মমতা ব্যানার্জি ঠাকুর, তাকেও ধন্যবাদ জানাতে চাই, বা আমাদের এখানকার যে পুলিশ অফিসার আছেন তাদেরকে, হ্যাঁ, এখানকার পুলিশ অফিসারকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের ছেলেটাকে আমার কাছে ফেরত ফেরত দিয়েছে।
raiganj থানার পুলিশ।
বাস, আমার আর কোনো অভিযোগ নেই কারোর প্রতি, এইটুকু না যে আমার ছেলেটাকে ফেরত দিয়েছে, এতে আমি সন্তুষ্ট খুবই।
আপনি কি আর বাইরে ছেলেকে কাছে পাঠাবেন?
না, আর কোথাও পাঠাবো না আমি। আমি কুড়ি টাকা জন কেটে খাবো গ্রামে, তবু আর কোথাও বাড়ি যাবো না।
ভয় হয়? ভয়।
কোথাও যাবো না। ভয় তো বিশাল ভয়। ছেলে যদি যে অন্যায় করতো জেলে নিয়ে যেত, এক ব্যাপার আলাদা ছিল, জেল ফেটকে চলে যেত। ছেলে না খেয়ে না দিয়ে কনে আসে কোন হারে জেলে থাকলে তো এক এক বেলা গিয়ে দুমুঠো ভাত দিয়ে আসতে পারতাম তার জন্য। আর একটা কি একটা অবস্থা পড়ে আছে আমরা বলো। এখন যা হোক ছেলেটা পেয়েছি, আমার আর যা হওয়ার হয়ে গিয়েছে, তো কোনো প্রবলেম নেই, মুশকিল নেই আমার। আমার আর কোনো অভিযোগ নেই কারোর প্রতি, আমার ছেলে আমি পেয়ে গিয়েছি।
পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুল গফফার মন্ডল কি বলছেন শোনাবো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল গফফার মণ্ডল, আমি রনঘাট পঞ্চায়েতের মেম্বার।
আপনি কি ঘটনাটা হয়েছিল?
ঘটনা দশ তারিখে ওই ছেলেটা ওখানে মুম্বাই পুলিশ ওকে ওখানে ধরে, ও রাজমিস্ত্রির কাজে যায়। তারপরে বাড়িতে ফোন করে, ওর বাবার কাছে সমস্ত ডকুমেন্ট নেয় হোয়াটসঅ্যাপে, এবং ওখানকার লোকেশনে কথাও বলে ওখানকার অফিসার, কিন্তু তারপরেও তাকে ছাড়েনি এবং সুইচ অফ হয়ে যায়। তারপরে চোদ্দো তারিখে আমরা জানতে পারছি ও বাংলাদেশে দিনাজপুর, আমাদের উত্তর দিনাজপুরের বর্ডারে দিয়ে ওদিক থেকে একটা ফোন করেছিল ওর বাবার হোয়াটসঅ্যাপে, তারপরে আমরা জানতে পারলাম।
কিভাবে জানতে পারলেন?
ছেলের সঙ্গেও কথা হয়,
কি বলেছিল?
বলেছিল যে এখানে আমাদের রাত্রে পুশব্যাক করে দিয়েছে। পুশব্যাক বলতে কি, তার রাতের অন্ধকারে ঠেলে দিয়েছে বন্দুকের ভয় দেখিয়ে, নল দেখে
আচ্ছা, কি বলেছিল?
যে এদিক দিয়ে সোজা চলে যাও, ওই আলো দেখা যাচ্ছে, চলে যাও।
সেটা কোন বর্ডার দিয়ে হয়েছিল?
এটা এই raiganj এর কয়লা ডাঙ্গি বর্ডার দিয়েই মনে হয়।
বল। তারপর কি হলো?
তারপরে আমরা আমরা আশ্রয় নিলাম আমাদের স্থানীয় প্রশাসনের কাছে, তারপরে আমাদের এমএলএ মধুপর্ণা ঠাকুর, তারপরে আমাদের রাজ্যসভার এমপি মমতা ঠাকুর এর কাছে, এবং বিভিন্ন জায়গায় আমরা জানালাম। তারপরে এইভাবে চলছে। আর ষোলো তারিখ এখনও আমরা তার হাতে পাইনি।
আজকে কি মানে এসেছিলেন, আহ, প্রশাসনের সঙ্গে দেখা করলেন?
হ্যাঁ, প্রশাসনের raiganj থানায় দেখা করেছি, এখন ভাটল থানায় আছি।
আচ্ছা আচ্ছা
তারা যথেষ্ট হেল্প করছে, আমাদের বাগদা থানাও যথেষ্ট হেল্প করছে।
আচ্ছা।
আমরা আন্দাজ করছি মনে হয় আমাদের রিকভার হয়ে যাবে, যেহেতু তারা বৈধ নাগরিক, শুধুমাত্র বাংলা কথা বলে, বাংলা ভাষায় কথা বলে বলেই তারা আজকে ওপাশে গেছে।
তো ওখান থেকে আহ, কোথায় পাঠিয়েছিল?
ওখান থেকে ওরা এয়ারপোর্টে বললো যে বাগডোগরায় নামিয়ে বিএসএফ এর আন্ডারে ওরা ওদিকে পাঠিয়েছে।
কেন এই ধরনের ঘটনা ঘটলো, আহ, কিছু জানতে পারলেন?
অ্যাকচুয়ালি আমরা যেহেতু বাঙালি, বাঙালি একটা দেখছি যে বাঙালি বিদ্বেষ চলছে সারা দেশেই এরকম, এটা শেষ হওয়ার দরকার। কারণ আমাদের পশ্চিমবাংলার মানুষ বা বিভিন্ন স্টেটের মানুষ অন্য স্টেটে গিয়ে কাজ করে, এটা যেন একটা তাদের পেটে লাথি মারার কাজ হচ্ছে।
মানে এই স্টেট থেকে অন্য স্টেটে কাজ করতে যায় কেন, কারণটা কি?
কাজ কারণ সবাই তো এক্সপার্ট, বিভিন্ন কাজে এক্সপার্ট হয়। বাঙালিরা বিভিন্ন পরিযায়ী শ্রমিক, রাজমিস্ত্রির কাজ ভালোই করে অন্য স্টেটে। যেহেতু আমাদের এখানে একশো দিনের কাজও আপাতত বন্ধ, রুটি রোজগারের জন্য তারা যায়।
আচ্ছা বলছি, আহ, যে দুজন, তাদের নাম কি?
একজন ফজর মণ্ডল এবং তার ওয়াইফ তাসলিমা মণ্ডল, স্বামী স্ত্রী।
তারা কি দুজনেই স্বামী স্ত্রী? তারা কি শুধুমাত্র দুজনেই ছিল সে সময়?
না, তার সঙ্গে আরও অনেকেই ছিল, তারা হয়তো বাংলাদেশি ছিল।
আচ্ছা, এরা ইন্ডিয়ান।
হ্যাঁ, এরা ইন্ডিয়ান বৈধ নাগরিক আমাদের।
কি জানতে পারলেন লাস্ট, কি জানতে পারলেন, আহ, বাগদা থানার পুলিশ কি এসেছে ওখানে?
হ্যাঁ, বাগদা থানার পুলিশ এসছে, raiganj এ এসছে।
তবে দেশের নাগরিককে বিদেশে পাঠানোর মতো স্পর্শকাতর ঘটনায় বিএসএফ এর ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। তবে প্রশাসনিক তৎপরতায় রাতের মধ্যে দম্পতিকে ফিরিয়ে আনা স্বস্তি দিল পরিবারকে। উত্তর দিনাজপুরে raiganj থেকে এবং উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.